এখানে টোটো পেয়ে যাবেন, এখানে টোটো এসে দাঁড়ায়, ঠিক আছে। টোটো এসে এখানে দাঁড়ালেই পাশেই আপনারা আসলেই দেখতে পারবেন।
তার অর্ধেক থলি বদলে রয়েছে, অর্ধেক পথের উপরে রৌদ্রের কিরণ পড়ে ঝিকমিক ঝিকমিক।
এটা হলো মন্দিরটি,
ও আমাকে সোনার থলি দিয়ে তুমি কৃষ্ণ নামের মুড়ি কেড়ে নেবে।
এটা হলো মুকুন্দনগর গঙ্গার ঘাট। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি মুকুন্দনগর গঙ্গার ঘাটে। দেখুন, এটা হলো মুকুন্দনগর গঙ্গার ঘাট। চাকদাহ থেকে মাত্র 6 কিলোমিটার এবং পায়রাডাঙ্গা থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই গঙ্গার ঘাটটি। এখানে রয়েছে বহু প্রাচীন একটি তারা মায়ের মন্দির এবং একটি শিব মন্দির। গঙ্গার তীরের এই অপরূপ সৌন্দর্য সাথে মন্দির দর্শন করতে গেলে আপনাকে আসতেই হবে এই মুকুন্দনগর গঙ্গার ঘাটে। চলুন ভিডিওর মাধ্যমে পুরো মন্দিরটিকে আপনাদের দর্শন করাই।
এবার আপনাদের বলি আপনারা কিভাবে আসবেন এই মুকুন্দনগর গঙ্গার ঘাটে। সবথেকে সহজ রাস্তাটাই বা কোনটা? শিয়ালদহ থেকে শান্তিপুর, কৃষ্ণনগর, গেদে, রানাঘাট যে কোনো মেন লাইনের ট্রেন ধরে আপনাকে আসতে হবে চাকদাহ নয়তো পায়রাডাঙ্গা। পায়রাডাঙ্গা নামলেই আপনাদের সবথেকে বেশি সুবিধা হবে। আর যদি বাসে আসেন, চাকদা বাস স্ট্যান্ডে নেমে আপনাকে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আপনি পেয়ে যাবেন মুকুন্দনগরের টোটো। তবে আপনাদের সুবিধার্থে বলে রাখি, মুকুন্দনগর যাবার সবথেকে সহজ রাস্তা হলো পায়রাডাঙ্গা নেমে যদি আপনি টোটো ধরেন সবথেকে সুবিধা হবে আপনার, কারণ রাস্তাটা অসাধারণ, গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে আপনি চলে যেতে পারবেন মুকুন্দনগর। কিন্তু আপনি যদি চাকদা যান, প্রথম কথা রাস্তা তো খুবই জঘন্য এবং টোটোওয়ালারা 50 থেকে 60 টাকা ডিমান্ড করে। ভিডিওর ডেসক্রিপশানে পুরো ঠিকানা আপনি পেয়ে যাবেন। এটা হলো টোটো স্ট্যান্ড, এখানে হচ্ছে টোটো এসে দাঁড়ায়। এটা হচ্ছে মন্দিরের মেন গেট।
গঙ্গার ঘাটের পাশেই আসলে দেখতে পারবেন এই মন্দিরটি। দেখুন শিব মন্দির, এখানে বসে রয়েছেন নন্দী মহারাজ। দেখুন কি দারুণ সাজিয়েছে মন্দিরটি, সত্যি দেখার মতো, একদম রাস্তার পাশেই। আর এটা হলো লোকনাথ মন্দির। দুটো মন্দিরই পাশাপাশি, এটা শিব মন্দির, এটা লোকনাথ মন্দির। সত্যি অসাধারণ লাগছে। দেখুন কত মানুষের ভিড়। সন্ধেবেলায় আসবেন, একটু সন্ধেবেলায় 8টা পর্যন্ত খোলা থাকে, একটু সন্ধে করে আসবেন, তাহলে এত সুন্দর মন্দিরটি আপনি দর্শন করতে পারবেন। দেখুন কি সুন্দর লাগছে। দিনের বেলা আসলে এত সুন্দর হয়তো লাগবে না, কিন্তু রাতে আসলে সত্যি মনটা ভরে যায় মন্দিরটিকে দেখে। এই দুটি মন্দির পাশাপাশি করেছে, সত্যি অসাধারণ দেখার মতো।